Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে থার্ড জানুয়ারি, জানুয়ারি মাসে আজকে তিন তারিখ, আর এখন প্রায় পৌনে এগারোটার মতন বাজে। আজকে আমার জীবনে খুব গুরুত্বপূর্ণ একটা দিন, আর তার সাথে অনন্যারও, অনন্যার জীবনে বলতে পারো একটা স্পেশাল দিন। দেখতেই পারছো পিঠে ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছে। ওকে নিয়ে এখন আমি যাব স্কুলে। অনন্যার এবার তিন বছর কমপ্লিট হলো। তো আমি অনেকদিন ধরেই অনেক স্কুলের সাথে যোগাযোগ করছিলাম যে কোন স্কুলে ওকে দেওয়া যায়, যেহেতু তিন বছর হলো এইবার, তো আমি চাইছিলাম ওকে এই বছর এই স্কুলে দিয়ে দিতে, কোনো একটা নার্সারি স্কুলে দিয়ে দিতে, যে স্কুলে গেলে পরে কিছু শিখবে। বাড়িতে থেকে আমার কাছে তো তেমন পড়তে চায় না, ওই পড়া বলতে যা একটু লেখা টেখাগুলো শেখে আর কি। ও আমার কাছে পড়ে কিন্তু লিখতে চায় না, তাই আমি ওকে চাচ্ছিলাম স্কুলে দিয়ে দিতে। আর স্কুলে দিলে দেখো একটা জিনিস আছে কিন্তু, স্কুলে আমরা যেটা শিখতে পারি সেটা কিন্তু বাড়িতে থেকে কোনো দিনই সম্ভব হয় না। সুতরাং আমি মনে করি ও স্কুলে গেলে পরে কিছু না কিছু তো শিখবেই। তাই আজকে ওকে স্কুলে নিয়ে যাচ্ছি। আজকে ওকে যে স্কুলে নিয়ে যাচ্ছি সেই স্কুলে আমি কালকে অর্থাৎ গতকাল কথা বলে এসেছি। তো গতকাল যখন ওখানে কথা বলতে গিয়েছিলাম তখন ওরাই আমাকে স্কুলের প্রিন্সিপাল বলে দিলেন যে এখন আমাদের স্কুলে ডেমো ক্লাস চলছে, অর্থাৎ যে সমস্ত বাচ্চাদের নতুন স্কুলে ভর্তি হবে প্রথমবার তাদের ডেমো ক্লাস চলছে। অনেক বাচ্চারা থাকে না যে প্রথম দিন গিয়ে স্কুলে কান্নাকাটি করে, কিছুদিন বেশ কিছুদিন একটু কান্নাকাটি করে মার জন্য, তো তার জন্যেই আগে ডেমো ক্লাস হচ্ছে যাতে বাচ্চারা আগে অ্যাডজাস্ট হয়ে যায়। তো আমি তো কালকে অ্যাডমিশন করিনি এবং অ্যাডমিশনের কথা বলিও নি। তো প্রিন্সিপাল বলছে যে আগে ওকে পাঠিয়ে দিন, ও ডেমো ক্লাসগুলো করুক, তারপরে না হয় অ্যাডমিশনটা করিয়ে দেবেন। তো তাই আজকে আমি ওকে স্কুলে নিয়ে এসেছি। তো প্রথম দিন আজকে ওকে স্কুলে নিয়ে এসেছি। আজকে ওর জীবনের স্কুল জীবনের প্রথম ক্লাস আর কি, প্রথম স্কুল, স্কুলে যাচ্ছে আর কি। তো এটা ওরও কাছে খুব একটা গুরুত্বপূর্ণ দিন, আমার কাছেও তো অবশ্যই। ওকে নিয়ে এসেছি এবং স্কুলে এসেও বেশ মজাই করছে, দেখে তো বেশ মজাই লাগছে এরকম আর কি। মানে নার্সারি স্কুলে থাকে না সব খেলার জিনিসগুলো, ঘোড়া, তারপরে স্লিপার, এগুলো দোলনা দোলনা, তো এই সব জিনিসে ও চড়ছিল আর কি। আর তারপর ওকে স্কুলের ভেতরে নিয়ে গেল, ক্লাসের ভেতরে নিয়ে গেল মিসরা, আর আমি বাইরেই বসেছিলাম। আমি বাইরে বসেছিলাম, তো খেয়াল করছিলাম যে ও কান্না করে নাকি, কিন্তু দেখছি যে না, ওর কোনো কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে না। তারপরে ক্লাস ছিল হচ্ছে এগারোটা থেকে ওদের স্কুলটা শুরু হলো আর একটার সময় শেষ হয়ে গেছে। স্কুল থেকে বের হয়ে আসার পরে, ক্লাস থেকে বের হয়ে আসার পরে আমি জিজ্ঞেস করলাম যে কী করেছে না করেছে। তো মিসরা তো বলছে যে না, প্রথম দিন হিসেবে ওকে যে সমস্ত অ্যাক্টিভিটি করতে দেওয়া হয়েছে সেই সমস্ত কিছু ও করেছে।
মানে খুব ভালো আর কি, কোনো রকম কোনো কান্নাকাটিও করেনি, কোনো জেদও করেনি, কিচ্ছু করেনি, খুব ভালো আর কি। আজকে প্রথম দিন হিসেবে ও ভালোই করেছে যা করেছে আর কি। আর school থেকে নিয়ে আসার সময় কি হয়েছে, ও তো স্কুলের থেকে কিছুতে আসতেই চাইছিল না, আমি ওকে জোর করে বলতে গেলে school থেকে নিয়ে এসেছিলাম।
আজকে নেক্সট দিন, আর আজকে শনিবার, আর এখন বাজে সোয়া ছটা, এখন সোয়া ছটা বাজে। আর আমি গ্যাসে বসিয়েছি পায়েস। অনন্যা আজকে দুপুরবেলা ও তার দিদার কাছে, দাদু দিদার কাছে পায়েস খেতে চেয়েছে, মানে বলছে যে পায়েস খাবে পায়েস খাবে। তো দাদু দুধ এনে দিয়েছে, চাল এনে দিয়েছে, সমস্ত কিছু এনে দিয়েছে। তা আমি পায়েসটা বসিয়ে দিয়েছি। ওর দা ওর দিদা গেছে হচ্ছে কীর্তন দেখতে। আমি জানি না ও কতটুকু পায়েস খাবে, কিন্তু মুখ দিয়ে বলেছে, তো দাদু এনে দিয়েছে সব। তো পায়েসটা বসিয়েছি এখন। আর এখন দেখো এখন সন্ধ্যাবেলা হয়েছে, তো তো আমরা চা খেলাম এখনই। আর কালকে তো আর তেমন কোনো video করা হয়নি। কালকে ছিল কি, কালকে হচ্ছে অনন্যাকে তো স্কুলে ভর্তি করতে হবে, ওরা তিন বছর হলো, তো ওকে স্কুলে তো কোনো একটা স্কুলে তো ভর্তি করতেই হবে। তো এখানে কাছে একটা school আছে বাচ্চাদের, nursery school, nursery L K G U K G পর্যন্ত আছে। তো ওই স্কুলে ওকে কালকে নিয়ে গিয়েছিলাম, টডলার থেকে শুরু হয় এই স্কুলটা আর কি। ওই স্কুলে নিয়ে গেছিলাম, ওই স্কুলে গিয়ে কথা বলেছি। তো ওরা বলছে যে ওদের এখন ডেমো ক্লাস চলছে, মানে বাচ্চারা তো প্রথমে স্কুলে যেতে চায় না, প্রথমে স্কুলে গেলে দেখবে একদিন দুদিন তিন দিন কান্নাকাটি করে অনেক বাচ্চারা আছে। তো বলছে যে আগে নিয়ে আসো, আমাকে স্কুলের প্রিন্সিপাল বলে দিয়েছিলো যে আগে নিয়ে আসুন, নিয়ে আসার পরে ও কিছুদিন যাওয়া আসা করুক, তারপরে না অ্যাডমিশনটা করে দেবেন। তো তার জন্য কালকে ওকে আমি নিয়ে গিয়েছিলাম। আর অবাক করার বিষয় কী বলো তো, ও কালকে যে স্কুলে গিয়েছিল, হুম স্কুলে গিয়ে এতটুকু কান্নাকাটি করেনি, এতটুকু জেদ করেনি, মানে খুবই ভালো ছিল। আর হচ্ছে ওখানে খুব আনন্দ করেছে, খেলেছে, তার কিছু video আমি ক্লিপস তোমাদের সাথে শেয়ার করেছি। আর ওখানে যখন ক্লাসে নিয়ে গিয়েছিল ওকে, তো ক্লাস থেকে যখন বের হয়েছে, মানে আমি তো ওখানে বসেই ছিলাম কালকে, কালকে আর আসিনি যে কী করে না করে, আদৌ ক্লাস করবে কি না, ক্লাসে ঢুকবে কি না, স্টুডেন্টদের সাথে কেমন কী করবে না করবে জানি না। আমি ওখানে বসেছিলাম, তো দেখছি অন্যরকম কোনো কান্নার আওয়াজ ওর পাওয়া যাচ্ছে না। তো যখন আর কি ওর ক্লাস শেষ হয়েছে, school শেষ হয়েছে, school শেষ হওয়ার পরে মিসদেরকে জিজ্ঞেস করলাম যে ও কী করেছে, বলছে যে যে না খুব ভালো, ও আজকে যে প্রথম দিন এসেছে, প্রথম দিন প্রত্যেকটা বাচ্চা কী করে কান্নাকাটি করে, নাহলে <clears throat> জেদ করে, চুপচাপ বসে থাকে, কিন্তু বলছে যে ওকে যা যা অ্যাক্টিভিটি দেওয়া হয়েছিল সমস্ত অ্যাক্টিভিটিও করেছে, তার সাথেও খুব এনজয়ও করেছে, নিজের নামটাও বলেছে। মানে বলছে যে এরকম বাচ্চা আমরা সাধারণত দেখি না, প্রথম দিন এসে প্রত্যেকটা বাচ্চাই হয় কান্নাকাটি করে, নাহলে এটা সেটা কিছু একটা করে, কিন্তু ও কিছুই করেনি, মিসরা বলছে। আমার শুনে তো বেশ ভালোই লাগলো, যাও যে যদি আর কি পড়াশোনার দিকে ওর আগ্রহটা থাকে তাহলে তো ভালো, স্কুলে গিয়ে যদি আনন্দ পায় তাহলে তো খুবই ভালো। আর স্কুলে দিয়ে যাচ্ছি কেন যে ও স্কুলে গেলে কিছু একটা শিখবে। school দেখো, school আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ ছোটো থেকে বড় হওয়ার পর্যন্ত, কারণ school আমাদেরকে অনেক কিছু শেখায়। স্কুলে যেটা হয় সেটা বাড়িতে হয় না। স্কুলে যে জিনিসটা আমরা রপ্ত করতে পারি, যে জিনিস শিখতে পারি, স্কুলে শুধু পড়াশোনা হয় না, স্কুলে আমরা তার সাথে অনেক কিছু কমিউনিকেশন করা বন্ধুদের সাথে, তারপর টিচারদের সাথে কমিউনিকেশন করা, মানুষের সাথে কী করে কমিউনিকেশন কমিউনিকেশন করতে হবে, সেই সমস্ত জিনিস কিন্তু আমরা school থেকেই শিখি। তো স্কুলে যাওয়া তো খুবই ইম্পর্টেন্ট। তো স্কুলে গেলে কিছু না কিছু তো শিখবেই, বাড়িতে থাকলে ওই জিনিসটা শিখবে না। তো তার জন্যই আমি ওকে স্কুলে দিতে যাচ্ছি, বাচ্চাদের স্কুলে। এখন তো ওকে বড়দের স্কুলে দেওয়া যাবে না, তো বাচ্চাদের স্কুলেই দিয়ে দিচ্ছি ওকে। এখনও অ্যাডমিশনটা হয়নি, অ্যাডমিশনটা করিয়ে দেবো খুব তাড়াতাড়ি। আমি চেষ্টা করছি ওকে অ্যাডমিশনটা করিয়ে দেওয়ার। আর আজকে সকালে কী হয়েছে, আজকে সকালে ঘুমের থেকে উঠে বলছে যে মা আমি স্কুলে যাবো। ব্যাগ নিয়ে শুয়েছে ও সারা রাতে, ব্যাগ নিয়েই শুয়েছিল ওর স্কুলের ব্যাগটা। সকালে উঠে বলছে যে মা স্কুলে যাবো। আমি বলছি আজকে তো ছুটি আছে, আজকে তো স্যাটারডে সানডে দুদিন ছুটি আছে, মানডেতে আবার আমরা যাবো স্কুলে। তো এই বলে রেখেছি। আজকে সারাদিন ও ব্যাগ নিয়ে ঘুরে বেড়েছে, সারাদিন ওই স্কুলের ব্যাগটা নিয়ে ঘুরে বেরিয়েছে। তো কালকে তো স্কুলে নিয়ে গেছিলাম, আমার first day ছিল কালকের, তো কালকে বেশ এনজয় করেছে ও। এখন আগে জানি না কি করবে, বাট কালকের দিনটা তো বেশ ভালোই কাটিয়েছে। এখন আমি পায়েস বসিয়েছি, পায়েসটা দেখি কতদূর কি হলো।
এই যে পায়েসটা বসিয়ে দিয়েছি আমি, চাল দিয়েছি এতে, আঁচটা কমিয়ে দিয়েছি, আস্তে আস্তেই হোক। পায়েসও খেতে চেয়েছে, কতদূর কি পায়েস খাবে আমি জানি না।
পায়েস ওর হচ্ছে, ওর পায়েসটা হচ্ছে। তো পায়েসটা তো আমি এখনও চিনি দিইনি, চিনি না সরি, আজকে আমি নলেন গুঁড়োতে করবো। হ্যাঁ দিদুন কীর্তনে গেছে? হ্যাঁ আসবে, এখনই আসবে, এক্ষুনি আসবে। ওকে শুয়েছিলাম বিকেলবেলা, তো বিছানাটা ওঠানো হয়নি। আমি গিয়েছিলাম আবার একটু বাইরে, একটা গ্রুপের মিটিং ছিল, তো সেই গ্রুপের মিটিংয়ে গিয়েছি। তো ফোন করেছে হঠাৎ করে, তো সেখানে যেতে হলো। সেখান থেকে এসে তারপরে আমি চা করলাম, বাবাকে চা করে দিলাম, আর হচ্ছে পায়েস পায়েস বসিয়েছি এখন। বাবা ধরে না কিন্তু পোকা, কিন্তু এটা মথ মথ ওটা। তো আজকে ভিডিওটা এস পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তখন পর্যন্ত টাটা। অনন্যার স্কুল জীবনের প্রথম দিনটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। চেঁচামেচি শুরু করেছে, আর কথা বলা যাবে না।